ট্রেডিং ভার্সেস জুয়া। আপনারা অনেকেই মনে করেন ট্রেডিং মানে জুয়া, আসলেই কি তাই? ট্রেডিং এবং জুয়ার মধ্যে পার্থক্য কি বুঝতে হলে আপনাদেরকে আগে জানতে হবে ট্রেডিং কি, কিভাবে কাজ করে। ট্রেডিং সাধারণত কোনো ধরনের মুদ্রা বা কোনো ধরনের পণ্যের ওপরে ইনভেস্ট করা বা কোনো ধরনের কারেন্সির ওপরে ইনভেস্ট করা, এবং নির্দিষ্ট সময় পরে আপনাদের অর্থ হয় বেড়ে যাবে, না হলে আপনাদের অর্থ কিছু পরিমাণ লস হবে। কারণ আপনি যেই পণ্য বা যেই মুদ্রাতে ইনভেস্ট করবেন, যেই পণ্য বা মুদ্রা বাই করবেন, কিনবেন, সেই মুদ্রা বা পণ্যের দাম বাড়তে পারে বা কমতে পারে। যদি পণ্যের দাম বা মুদ্রার দাম বেড়ে যায় তাহলে আপনাদের লাভ হবে, আর যদি পণ্যের দাম বা মুদ্রার দাম কমে যায় তাহলে আপনাদের লস হবে। এবং ট্রেডিং করতে হলে আপনাদেরকে অবশ্যই অভিজ্ঞ হতে হবে, আপনাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থাকতে হবে। সাধারণত যারা ট্রেডার বা ট্রেডিং করে তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থাকে এবং অভিজ্ঞতা ছাড়া কখনোই আপনি ট্রেডিং করতে পারবেন না বা ট্রেডিং করে লাভ করতে পারবেন না, আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। অপরদিকে জুয়া হলো সম্পূর্ণই ভাগ্য, এখানে আপনি হয় জিতবেন না হলে আপনি হারবেন, এখানে অভিজ্ঞতা কোনো কাজে আসে না। ট্রেডিংয়ের নামে এমন কিছু অ্যাপস বা ওয়েবসাইট রয়েছে যেখানে শুধুমাত্র দুইটি অপশন থাকে, হয় আপনি জিতবেন না হলে আপনি হারবেন। আপনাকে দুইটি অপশন দিবে এবং আপনি যে কোনো একটি অপশন বাছাই করতে পারবেন এবং আপনাদের বাছাইকৃত অপশনে টাকা ইনভেস্ট করতে পারবেন এবং মিনিটের মধ্যে আপনি হয় পুরো টাকা হারবেন না হলে আপনাদের টাকা দ্বিগুণ হয়ে যাবে। আমার মতে এগুলো কখনোই ট্রেডিং হতে পারে না, কারণ যেখানে কোনো পণ্য নেই বা অভিজ্ঞতার প্রয়োজন নেই সেখানে ট্রেডিংয়ের কোনো প্রশ্নই আসে না। তো মূলত আপনারা অবশ্যই ভালোভাবে যাচাই করে নেবেন এবং বুঝে নেবেন আসলে এগুলো ট্রেডিং নাকি ট্রেডিংয়ের নামে জুয়া, এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব।